আমরা যখন একটা ভালো ইউজ গাড়ি পাই যে ওটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করা যায়, তখন কিন্তু আমরা বলি যে এই গাড়িটা আপনারা চাইলে রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন। যেমন এখানে কিন্তু দুইটা গাড়ি আছে, একটা হচ্ছে ইউজ গাড়ি, একটা হচ্ছে রিকন্ডিশন গাড়ি। সো এটা কিন্তু দেখেন তেমন কিন্তু কোনো পার্থক্য নাই, মনে হচ্ছে দুইটাই হচ্ছে আপনার রিকন্ডিশন ইউনিট। আউটলুকটা দেখেন, মানে আউটলুকটা এতটা সুন্দর, আসলে এটা যদি সিঙ্গেল ভিডিও করা যেত আরো সুন্দর লাগতো। তো এনিওয়ে, যদি একটা Axio নিতে চান এক্সট্রিম ফ্রেশ কন্ডিশনের, এই গাড়িটা দয়া করে কেউ মিস করবেন না। 2011 মডেলের মিৎসুবিশি আউটল্যান্ডার সানরুফ সহ রকফোর্ড সাউন্ড সিস্টেম সহ দাম মাত্র 16 লক্ষ টাকা। বর্তমানে 2004 বা 5 মডেলের একটা প্রিমিও যদি কিনতে যান, 99% দেখবেন হয় সিএনজি করা, নাহলে আপনার এলপিজি করা। আর এটা হচ্ছে 100% তেলের গাড়ি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসছি ইউনিভার্সাল কার্সে। ভাইরা মূলত গাড়ি সরাসরি জাপান থেকে ইম্পোর্ট করে থাকে, মানে রিকন্ডিশন গাড়ির ব্যবসা করে। তো এখানে মূলত রিজনেবল প্রাইসে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন এবং পাশাপাশি ইউজ গাড়িও কিন্তু এখানে অনেক অ্যাভেলেবেল আছে। ইউজ গাড়িগুলো সাধারণত তারা এক্সচেঞ্জ করে। তো আশা করি ফুল ভিডিও দেখলে আপনাদের গাড়িগুলা পছন্দ হবে। ইউনিভার্সাল কার্স থেকে আজকের এই ভিডিওতে হেল্প করে হচ্ছে টিপু সুলতান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভাই আছে আলহামদুলিল্লাহ।
আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনারা তো মূলত রিকন্ডিশন গাড়ি নিজেরা ইম্পোর্ট করে থাকেন।
নিজের ইম্পোর্ট করি। জি।
আচ্ছা, তো ইউজ গাড়িগুলা আবার সেল করেন নাকি না? ইউজ গাড়িগুলো কেন?
ইউজ গাড়িগুলো যেসব কাস্টমার আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে গাড়ি নিতে চায়, যদি ভালো কন্ডিশন থাকে, মানে গাড়ির কাজকর্ম সেরকম না থাকে, ভালো গাড়িগুলো যেগুলো, এগুলো আমরা এক্সচেঞ্জ করে রাখি।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা নিজেরা আসলে গাড়ি কিনেন না, জাস্ট এক্সচেঞ্জের গাড়িগুলাই।
নিজেরা ওইভাবে আমরা এক্সচেঞ্জের গাড়িগুলো রাখি, ভালো মানের গাড়ি রাখি যেগুলোর মধ্যে কাজকর্ম কম থাকে, কারণ আমরা সাধারণত রিকন্ডিশন গাড়ি করি, আমরা ওই দিক দিয়ে ব্যস্ত থাকি।
হুম হুম, বুঝতে পেরেছি।
তো যদি মানে ভালো মানের না হয়, দেখা গেল ভালো মানের না হলে এটার ইঞ্জিনের কাজ থাকতে পারে, রঙের কাজ থাকতে পারে, এইগুলো আবার গ্যারেজে নেওয়া আনা একটা একটা ঝামেলা থাকে।
একটা ঝামেলা।
এই জন্য যেন যেগুলো ভালো মানের গাড়ি ওগুলোই আমরা রাখার চেষ্টা করি।
আচ্ছা বুঝতে পেরেছি। শোরুমে অ্যাড্রেস যদি একটু বলে দিন ভাই।
শোরুম অ্যাড্রেস হলো কল্যাণপুর খালেক পাম্পের পাশের গলি, ফুরফুরা দরবার শরীফের গলি।
আচ্ছা, সো এদিকে হচ্ছে ফুরফুরা দরবার শরীফ, আর এদিকে হচ্ছে মেইন রোড, হাতের ডানে হচ্ছে খালেক পাম্প, আর হাতের বামে হচ্ছে আপনার টেকনিক্যাল।
খালেক পাম্প, খালেক পাম্প টেকনিক্যাল, টেকনিক্যাল।
তো একেবারে সহজ একটা ঠিকানা। আমরা Hiace থেকে শুরু করি, যেহেতু Hiace এর একটা বাংলাদেশের চাহিদা অনেক।
হ্যাঁ জি,
এটা হচ্ছে 2016 মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
16-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন, সুপার জিএল।
এটা কিন্তু টানা বডি সুপার জিএল, এবং দেখেন এই যে এখান থেকে শুরু করে মাশাআল্লাহ গ্রাফিক্সটা কিন্তু একদম 100% জাপানি গ্রাফিক্স এখনো আছে। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট থাকলে এগুলা বোঝা যেত, অ্যাক্সিডেন্ট কেস নাই।
হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট কেস নাই,
ব্যাকলাইট ব্যাকগ্লাস কি অরিজিনাল ভাই?
সব কিছুই অরিজিনাল, একেবারে সব কিছুই original.
আচ্ছা, সবকিছু হচ্ছে অরিজিনাল পাচ্ছেন। আমি একটু গাড়িটা দেখাই দিই ভিতর থেকে, তাহলে আপনাদের একটু আইডিয়া হবে। পেপারস কি আপডেট করা আছে?
Update, update, papers update.
আচ্ছা, পেপারস আপডেট করা আছে। আমি একটু ভিতরে দেখাই আপনাদের। এই যে দেখেন, এটা হচ্ছে ফুল ফেট ফুল সিলিং না, যেহেতু সুপার জিএল।
হ্যাঁ, সুপার জিএল ফুল, ফুল পেড ফুল।
এটার প্রাইস কেমন পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে ভাই 32 লাখ।
আচ্ছা, এটা হচ্ছে 32 লক্ষ টাকা। আর দেন হচ্ছে এখানে একটা X Corolla দেখাচ্ছি আপনাদের। এটা মডেলের কত?
এটা 2004 মডেল, 2010,
আচ্ছা, রেজিস্ট্রেশন হেডলাইট তো দেখে মনে হচ্ছে অরিজিনাল।
Original, original, original.
আচ্ছা, সামনের গ্লাস অরিজিনাল পাচ্ছেন। আমরা একটু ভিতরে দেখা দিচ্ছি বেজ ইন্টেরিয়র। হ্যাঁ, এই যে দেখেন,
জি, প্রথমেই যেটা বলেছি যে এখানে যা আছে একেবারে র অবস্থা ওইভাবেই আছে, কারণ না, ওইভাবে পলিশও হয়নি।
যেমন এই যে এগুলো কিন্তু পলিশ হয় না, না ভাই, পলিশ হয় না, এগুলো পলিশ করলে কিন্তু আরো সুন্দর হয়ে যাবে। এই যে দেখেন, এই প্যাডগুলো কিন্তু এখন কোনো পলিশ হয় নাই। এই দেখেন, এই যে সিটগুলো কিন্তু ইয়ে আছে, সো এই যে সিলিংগুলো দেখেন, সো এগুলো কিন্তু সবই র গাড়ি। হ্যাঁ, এবং এই যে মূলত গ্রাফিক্সটা দেখেন, এখান থেকে শুরু করে একবারে ফ্রন্ট পর্যন্ত, মানে টানা বড়ি যেটাকে বলে।
জি
হ্যাঁ, তো এটা দেখতে পারেন, আমার মানে পছন্দ হবে। তো এটার হচ্ছে গ্লাসটা হালকা ফাটা আছে, আমি একটু দেখা দিই।
হ্যাঁ, এটা কাস্টমার পর্যায়ে এইভাবে ফাটা আছে, আমরা চেঞ্জ করি নাই।
আচ্ছা, চেঞ্জ করেন। এবং এই হচ্ছে ইন্টেরিয়র। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা ভাই আস্কিং হলো 11,30,000।
11,30,000 টাকা আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
জি,
এখন হচ্ছে আপনাদের একটা Gi Premium দেখাবো।
এটা আমাদের রিকন্ডিশন ইউনিট,
এটা হচ্ছে ভাইদের রিকন্ডিশন ইউনিট। মাশাআল্লাহ, এটার গাড়িটার আউটলুকটা দেখেন, মানে আউটলুকটা এতটা সুন্দর, আসলে এটা যদি সিঙ্গেল ভিডিও করা যেত আরো সুন্দর লাগতো। তো এনিওয়ে, এটার নিচে কিন্তু আপনার ক্রোম আছে, আবার এখানে হচ্ছে কার্বন, এটা হচ্ছে জাপান থেকে আসছে ভাই না?
জাপান থেকে আসছে, এইভাবে আসছে।
তো এটার কারণে কিন্তু গাড়ির আউটলুকটা আরো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এটা মডেলের কত?
এটা 2019 মডেল,
2019-এর model, GI premium, auction grade কত এটা ভাই?
GI premium, option grade 4।
আচ্ছা, এগুলো কি ভাই বাংলাদেশ থেকে লিখে না জাপান থেকে?
না, এটা হলো ভাইয়া শিপিং মার্কেট লেখা, মানে সিরিয়াল নাম্বার এবং চেজিস নাম্বার।
শিপিং মার্কেট, বুঝতে পেরেছি। এই যে দেখেন, এখানে হচ্ছে মাইলেজ আছে, sweep leather seat, 2 door, GI তো 2 ডোর পাওয়ার থাকবে না?
2 door power, যেহেতু GI premium 2 door power এবং ব্ল্যাক টেইলরিং। জি
আচ্ছা, ব্ল্যাক টেইলরিং, এই যে দেখেন। আর রিকন্ডিশন গাড়ি তো এগুলো তো আসলে দেখানোর কিছু নাই, এটা হচ্ছে অপশন গেট চেক করবেন আর সার্ভিস সেন্টারে নিয়ে যাবেন, নিয়ে চলে যাবেন।
হ্যাঁ ভাইয়া, এটা প্রাইস পাবে 36।
প্রাইস কত করে ভাই এটার? 36 লক্ষ টাকা আস্কিং প্রাইস। তো এখন আপনাদের এমন একটা জিনিস দেখাবো, আমার মনে হয় আপনারা অনেকে অবাক হবেন। যখন আমরা ভালো গাড়ি পাই, ধরেন রিকন্ডিশন গাড়ির মতো, তখন কিন্তু আমরা বলি যে ভাই আপনি চাইলে এটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন। আর বর্তমানে যে শোরুমে আছি, তো এখানে কিন্তু আপনার সামনেই আছে, এটা হচ্ছে 2020 মডেলের একটা গাড়ি, এটা হচ্ছে 2012 মডেলের গাড়ি, মানে 8 বছর হচ্ছে ডিফারেন্ট। তারপরেও দেখেন এটার শেপটা দেখেন বা গ্রাফিক্সটা দেখেন দূর থেকে, আর এটা দেখেন অ্যাজ লাইক কিন্তু রিকন্ডিশন যে শেপ টোটালি কিন্তু আছে, এবং এটা কালার অরিজিনাল, দেখেই মনে হচ্ছে অরিজিনাল কালার।
অরিজিনাল কালার, কোনো টাচ আপও হয়নি,
সো এই শোরুমে আসলে একটা সুবিধা হবে কি, আপনি রিকন্ডিশন গাড়ি এবং ইউজ গাড়ি পাশাপাশি আছে, আপনি কিন্তু চাইলে কম্পেয়ার করে নিতে পারবেন।
কম্পেয়ার করে নিতে পারবেন। জি
আপনি একদম চোখের সামনে আপনি বুঝতে পারবেন যে কোনটা আপনার জন্য ভালো হবে।
জি,
আর বিশেষ করে আমি রিকোয়েস্ট করব ভাই, এই ফিল্ডার গাড়িটাকে মিস করেন না, মানে এতটা জোস আছে, মানে এতটা এক্সট্রিম ফ্রেশ বর্তমান বাজারে পাওয়াটা খুবই টাফ। সো আমরা কালারও হয় না, বুঝতে পেরেছি।
অ্যাক্সিডেন্ট কেস তো দূরের কথা, কালারও হয়নি, মানে কালারও অরিজিনাল জাপানি কালার আছে।
আর এটার মডেলের হচ্ছে ভাই 20, তেলের গাড়ি না?
2020 মডেল, জি, তেলের গাড়ি, পুশ স্টার্ট।
আচ্ছা, এটা অপশন গেট কত ভাই?
এটা ভাইয়া 4, 82,000 মাইলেজ,
আচ্ছা, 4 হচ্ছে 82,000 মাইলেজ। এই হচ্ছে পুশ স্টার্ট, হ্যাঁ, Non hybrid.
নন হাইব্রিড।
এটার প্রাইস কত পড়বে?
এটা ভাইয়া 28,20,000, কিছুটা কমানো যাবে।
28,20,000 টাকা, কিছুটা কমানো যাবে। আর এটা হচ্ছে 12 নিউ শেপ, সেটা হচ্ছে 12 নিউ শেপ।
12 নিউ শেপ, জি,
এটা রেজিস্ট্রেশন কত?
2017 মডেল।
2017। দেখেন মানে এত জোস একটা গাড়ি ভাই, আমার মনে হয় 100টা গাড়ি দেখার পর এরকম একটা গাড়ি পাইতে পারেন। হ্যাঁ, আমি বলবো যে এইটা দয়া করে কেউ মিস করেন না ভাই। হ্যাঁ, কারণ সবসময় কিন্তু এক্সট্রিম ফ্রেশ গাড়ি পাওয়া যায় না বাজারে। হ্যাঁ, এটার প্রাইস তাহলে কত উঠতেছে ভাই?
এটা ভাইয়া 16,90,000 চাই।
এটা সিএনজি করা আছে না?
হ্যাঁ,
তো এটা হচ্ছে 16,90,000, সিএনজি করা আছে। এখন হচ্ছে আমরা একটা Axio দেখি, এটা মডেলের কত?
এটা ভাইয়া 2013 মডেল,
2013-র, সিএনজি তেলের।
সিএনজি তেলের, জি।
আচ্ছা, নিউ শেপ। এবং এটারও দেখেন গ্রাফিক্সটা দূর থেকে কিন্তু বোঝা যায়। হ্যাঁ, এটাতে টানা বডি, এটা দূর থেকে বোঝা যায়,
আমাদের শোরুমের কোনো গাড়ির অ্যাক্সিডেন্ট কেস নেই।
অ্যাক্সিডেন্ট কেস নাই। এই যে দেখেন, এটা 60 লিটার সিএনজি করা আছে না?
এটা সিএনজি করা আছে, জি।
এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়ে ভাইয়া 17 লাখ টাকা চাচ্ছি, কিছুটা কমানো যাবে।
17 লক্ষ টাকা, আসার পর কিছুটা কমানো যাবে।
2018-র রেজিস্ট্রেশন,
এখন হচ্ছে একটা Probox আছে, এটা তো মানে সামনে গ্লাস অরিজিনাল আছে, হেডলাইট মানে চেঞ্জ করা না?
অরিজিনাল আছে। হেডলাইটটা চেঞ্জ করছে, এটা কাস্টমার পর্যায়ে চেঞ্জ করছে, আমরা চেঞ্জ করিনি।
আচ্ছা, হেডলাইট চেঞ্জ করা, বুঝতে পারছি। এটার মডেল হচ্ছে আপনার 8, এবং এটারও দেখেন গ্রাফিক্স এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত ঠিক আছে।
2008-এর মডেল,
এটার রেজিস্ট্রেশন কত?
2014,
2014, সিএনজি করা আছে না?
জি, সিএনজি করা।
এটার প্রাইস কত পড়বে?
এটা 8,80,000 চাচ্ছি ভাইয়া।
8,80,000 টাকা, আসার পর অবশ্যই অনার করা হবে। আর এখন আপনাদের যে Axio দেখাবো, 2010 মডেল Axio আমি গত 8-9 মাসে অনেকগুলো করছি, ওগুলো ভালো ছিল, খারাপ ছিল এমন না, বাট কিছু থাকে না যে ভালোর থেকেও বেশি ভালো, এটা হচ্ছে তেমন একটা গাড়ি। 2010-এর যদি একবার একটা Axio নিতে চান, আমি রিকোয়েস্ট করবো একবার হলো এটা ভিজিট করে দেখে যাবেন।
এটা Axio জি,
এটা হচ্ছে Axio জি, প্রজেকশন হেডলাইট পাচ্ছেন।
প্রজেকশন হেডলাইট আছে, জি,
অনেক Axio তে দেখবেন যে normal headlight, so Axio জি আর এটার মধ্যে একটু ডিফারেন্ট আছে। তো এটা হচ্ছে অরিজিনাল প্রজেকশন হেডলাইট, ইন্টেরিয়র হচ্ছে বেস, সফট টাচ এসি, wooden পাচ্ছেন।
এবং অরিজিনাল প্রজেকশন হেডলাইট,
এটাতে আর্মরেস্ট নেই না?
জি
এবং দেখেন এটাও কিন্তু র গাড়ি, এগুলো কিন্তু পলিশ করলে এগুলো লুকস কিন্তু আরো বেটার হয়ে যাবে।
জি।
এবং এই যে আমি সাউন্ডগুলো শোনাই, দেখেন মাশাআল্লাহ কতটা স্মুথ সাউন্ড। হ্যাঁ, এই সাউন্ডগুলো শুনলে কিন্তু বোঝা যাবে। এবং কালারটাও তো মনে হয় ভাই অরিজিনাল টাইপেরই আছে নাকি?
কালার অরিজিনালি কাস্টমারই মানে রেডি করে দিয়ে গেছে, জি।
60%-এর মতো মনে হয় অরিজিনালই আছে, কারণ এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ,
এটার প্রাইস কত পড়বে?
এটা ভাইয়া 15,20,000 চাচ্ছি, কিছুটা কমানো যাবে।
কিছুটা কমানো যাবে। এখন হচ্ছে আমরা প্রিমিও দেখাবো, তিনটা প্রিমিও দেখাবো, তিনটে পছন্দ হওয়ার মতো।
এটা হলো
2004-এর, এটা হচ্ছে ওল্ড শেপ, এটা আপনার রেজিস্ট্রেশন কত?
সাদাটা। এটা 2008 রেজিস্ট্রেশন।
আচ্ছা, হেডলাইট তো অরিজিনাল, সামনের গ্লাসও অরিজিনাল, বেজ ইন্টেরিয়র না, সিএনজি করা আছে।
হ্যাঁ, এটা সবই অরিজিনাল আছে। বেজ ইন্টেরিয়র, জি। না, এটা অকটেনে আছে এখন, তেলের গাড়ি।
ও তেলের গাড়ি, তো এখন পর্যন্ত তেলে চলতেছে। এটার প্রাইস কত পড়বে?
এটা ভাইয়া 14 লাখ চাচ্ছি, কিছুটা কমানো যায়।
সো 2004 মডেলের যদি আপনি প্রিমিও কিনতে যান, আমার মনে হয় 100 গাড়ি খুঁজলে দুইটা গাড়ি পাইতে পারেন যে তেলের গাড়ি।
জি, সিএনজি এলপিজি করা, হ্যাঁ।
ম্যাক্সিমাম তো সিএনজি এলপিজি করা। সো এটা হচ্ছে একটা তেলের গাড়ি, আর তেলের গাড়িগুলো সাধারণত এমনিতেই ভালো হয়। সো এটা আপনারা চাইলে দেখতে পারেন। আচ্ছা, নেক্সট হচ্ছে এখানে 2007-এর একটা প্রিমিও আছে, 14-র একটা প্রিমিও আছে। 7-এরটা আগে একটু দেখাই। এটা হচ্ছে হোয়াইট কালার, এটারও তো হেডলাইট অরিজিনাল, সামনে গ্লাস অরিজিনাল, দেখেই বোঝা যাচ্ছে।
রেজিস্ট্রেশন কত? হ্যাঁ, জি জি,
এটা রেজিস্ট্রেশন কত কত ভাই?
12।
12-তে রেজিস্ট্রেশন। এই হচ্ছে অ্যাশ ইন্টেরিয়র, উডেন আছে। প্রাইস কত পড়বে?
প্রাইস এটা ভাইয়া 17,20,000 চাচ্ছি, কমানো যাবে।
17,20,000 কমানো যাবে। আর এটা হচ্ছে গ্রে কালার না ভাই?
হ্যাঁ, গ্রে কালার, সেটা সুরমা কালার বলে।
এটারও তো হেডলাইট অরিজিনাল, সামনে গ্লাস অরিজিনাল। 2000 কত মডেল এটা? 14।
এটা 2014 মডেল।
এটা হচ্ছে মানে মাত্র একটু আগে আসছে ভাইদের এখানে।
জি জি, উনি এক্সচেঞ্জ করে একটা গাড়ি নেবে আমাদের কাছ থেকে,
আচ্ছা, উনি চেঞ্জ করে গাড়ি নিবে। সো এই হচ্ছে দেখেন, এখানে দেখেন মাটি টাটি পড়ে আছে। সেগুলো কিন্তু জাস্ট ওয়াশ পলিশ করলে আরো ক্লিয়ার হয়ে যাবে গাড়িটা। হ্যাঁ, এখন আমরা র দেখাচ্ছি। ভাইদের এখানে ম্যাক্সিমাম হচ্ছে র গাড়ি, এবং মাশাআল্লাহ ভালোই আছে। তেলের গাড়ি ভাই না?
তেলের গাড়ি।
হ্যাঁ, প্রাইস কত পড়বে?
এটা ভাইয়া 24 লাখ
24 লাখ টাকা আস্কিং প্রাইস।
Asking price.
আসার পর অবশ্যই কিছু অনার করা হবে।
জি।